বিধায়ক আব্দুল আজিজের বাসভবনে AIUDF এর নিয়ে রুদ্ধদ্বার বৈঠক। আজিজের অসুস্থতা যেন বাধা না হয় তার জন্য গোটা কানিশাইলবাসী ইউডিএফ এর হয়ে মাঠে নামার প্রত্যয়। বদরপুর তথা নতুন উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে মানসম্মত ভোট দিয়ে বিধায়কের সম্মান বহাল রাখতে দৃঢ় প্রত্যয় নিলেন কানিশাইলবাসী। অসুস্থতাকে উপেক্ষা করে রুদ্ধদ্বার বৈঠকে সামিল হলেন বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ। নিজ গ্রাম কানিশাইলের জনগণকে নিয়ে এক ঘরোয়া বৈঠকে আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে জয়ী করতে ঠিক করা হলো বিভিন্ন রণকৌশল। কানিশাইল শরীফনগর গাঁও পঞ্চায়েতের প্রবীণ নাগরিক নজরুল ইসলাম চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সভায় বিধায়কের অসুস্থতার জন্য তার ভ্রাতা আব্দুল মানিক ও পুত্র রাজা আহমেদ জিপির প্রবীণ নাগরিক ও যুব সমাজকে নিয়ে এক রুদ্ধদ্বার বৈঠক করেন। ওই বৈঠকে উপস্থিত ছিলেন অসুস্থ বিধায়ক আব্দুল আজিজ, লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী সহ কানিশাইল শরীফনগর গাঁও পঞ্চায়েতের বিশিষ্টজনেরা। এতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে বিধায়ক আব্দুল আজিজের অসুস্থতা যেন নির্বাচনে কোনো বাধা না হয়ে পড়ে, এর জন্য বিধায়কের পরিবার সহ কানিশাইল শরীফনগর গাঁও পঞ্চায়েতের সর্বস্তরের জনসাধারণ বিধায়কের হয়ে মাঠে নামবেন, মানসম্মত ভোট প্রদান করে বিধায়ক আব্দুল আজিজের সম্মান বজায় রাখবেন বলে প্রতিশ্রুতি দেন। Bureau report, Barak ten T V.
যে আবার আবার এখন তাদের লইয়া আমরা গোয়া হইলে মুখ্য উদ্দেশ্য লইয়া ইউটিউবর প্রার্থী আমরা পারুল ভাই, আমি সংক্ষেপে বলি পারুল ভাই সারায় সে কিলা সাথ দিতাম, সে কিলা তান্ডে উৎসাহ দিতাম, সারায় সাথ বল দিতাম, তার লগে সহযোগিতা করতাম। ওটা হলো আমার মুখ্য উদ্দেশ্য। আমার বাইক তো শরীর খারাপ, এখন তাই তো সব দিন দেওয়া পারতাম না, আমরা সারাই সহযোগিতা করতাম। বা বাকি সব আসে নিল কিলা সুন্দর হয়, কিলা চলা যাইব, কিলা সারাই মিলিয়া যেভাবে সুন্দর হয় সারাই সহযোগিতা করতাম। ওটাও আমার তো উদ্দেশ্য হবো। বাড়িত বোয়ার উদ্দেশ্য হইল গিয়া আমরা বিধায়ক আমরা পাই ও দলের ভিডিও বল আর ও দলের প্রার্থী আমার পারুল ভাই, তান্তে কিলা সাথ দেওয়া যায়, কিলা কথাবদ্ধভাবে বুটগুলো একভাবে তারা সবে মিলিয়া যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যারা বুটটা খাইতে পারো বা আমরা যারা সাত বল দিতে পারি তাহলে যারা জিতাইবার রাস্তা একে অন্য আত্মীয় স্বজন আসুন, কুটুমকে আসুন বা বাইরা গিয়া প্রচার করতাম, প্রচার দিতাম, ও মুখ্য উদ্দেশ্য। ওটাও হলো আমরা গোয়া বই আজকের মুখ্য উদ্দেশ্য। সারায় সাত বল দিতা, সারায় তার লগে সহযোগিতা করতা। তাই যখন টিকিট পাইছন, টিকিট ইউডিএফ থেকে আনছেন যখন আমরা সারা ইউডিএফ তার সব কর্মীবৃন্দ ও হিসাবে আমরা সারা সহযোগিতার দরকার। তাহলে তাই আইসন, নিজে দেখাইছন, আমরা বাইরে দেখাইছন সারারে।
আমরা এই মুসলিমের সারা সবরে কইছি না, মোটামুটি কিছু কিছু সাইড দিয়া চারি পাঁচজন চারি পাঁচজন করে কইছি। তাহলে আপনারা সারা একজন কষ্ট করতা, সময় বাকি দেরি হয়ে গেছে। আগে এম এল এ সকল আইসলা ইউডিএফর চারজন, তাই আইয়া গেছেন গিয়ে অবশ্য আইয়া দেখা করিয়া মাতিয়া গেছেন। আর সারা সাত দিতা মুখ্য উদ্দেশ্য
যেমন আজকে যে একটা সভা ডাকা হয়েছে, যাতে আমার বাবা জনাব আব্দুল আজিজ সাহেব বদরপুরের বিধায়ক, তাই এখন আমরা নর্থ করিমগঞ্জ জায়গা কনস্টিটিউয়েন্সি হয়ে গেছে, তাই এখন ইউডিএফ এর বিধায়ক হিসাবে ও দল থাকি তাই এম এল এ বঞ্চন হিসাবে ইউডিএফ থাকিয়া প্লাস ইউডিএফ এর লগে আমরা আছি। তো হিসাবে আজকে আমার ইউডিএফ দলের প্রার্থী লোকসভা প্রার্থী আমার পারুল চৌধুরী সাহেবকে তাদের টিকিট দেওয়া হয়েছে আমার এমপি ইলেকশন লাগিয়া। তো আগামী আমরা ইলেকশন কিলা আমরা একে অন্য ইয়া কাজ হইয়া যাইতাম, কাজ করিয়া যাইতাম। আর দুই নম্বর কথা হইল আমরা যাতে বিধায়কর আমার বাবার যাতে আমার এই গাঁৱতে একটা ইজ্জত থাকে, আর আমরা বিভিন্ন আমরা সুপ্রিমরে আর বিভিন্ন জায়গা দেখাইতে পারি ভোট, যাতে যেন আমরা কিলা কাজ করতাম সুন্দর হইয়া একে অন্য কাজ করিয়া যাইতাম, প্রচারটা কিলা চালাইয়া যাইতাম, ওটা লইয়া আর একটা বুয়া আর যাতে বুয়াটা একে অন্য কিলা আলোচনা করতাম, আর ও আলোচনা লইয়া বই আজকে এই বুয়াটা দেখা হয়েছে ওটা আর আর বেশি আমি কিছু কইয়ার না। আপনারা সবাই সহযোগিতা করতা, সবাই সাহায্য করতা। আমার তাই আমার চাচা পারুল চাচা, তাহলে আমরা কিলা এখান থাকিয়া জিতাইয়া দিতাম, ওটা লইয়া আমরা আলাপ আলোচনা করবো। আমার মুরব্বী আমার চাচা দাদাই না সব আসুন আপনারা সবাই, আর যুবক ভাই সকল আসুন, সারা আমরা বইয়া কিলা সুন্দর করে নির্বাচনটা খেলাইতাম, কিলা কিতা করতাম ওটা লইয়া আর কোয়া বই করতাম, ও কথা কইয়া আমার।
গরিব দুঃখীর পাশও থাকুন, নিজে দেখিয়া সোশ্যাল মিডিয়া হোক যে কোনো লাইনে ও আগামী খাইলেও আমি শুনছি আমার গাঁৱতে ময়ত বাইরা তুলে আন্ডা যে কোনো লাইনে আমার খানোর আইছে যে যে কোনো টাইম কইছেন যে একটা আর্থিক সাহায্য এই পরিবারও আনতে গিয়া ডেড বডি টাইম করবো। ও সমস্ত মানুষ যদি আমরা আগুয়াইয়ে দিতাম পারি, ভোট তো চেঁচারে দিব আমরা, কিন্তু ওই সমস্ত মানুষ যদি গরিবের কামো লাগে, আজ আমার যে কোনো এমপি জয়ী হইবার তাই আমারে খাবাই চাইলে না, আমার খাবানো আল্লাহ, আমি আমার কর্ম করি খাইব। এর লগে আমরা যদি এই সমস্ত মানুষের আগুয়াইয়ে দিই, আমি মনে করি আমরা সমাজের গরিব দুঃখী মানুষের ফায়দা হইব, সমাজের উন্নতি হইব। আর এটা মানুষের আগ বাড়াই দেওয়া একান্ত প্রয়োজন। ও
আপনারা দয়া করে পারুল চৌধুরীর ভোটটা দিতা, আর আপনারা সব দেখ রাখে কিলা চলটা সব মনে মনে আছে, ওটা ক্লিয়ার করতে পারি। আমার ও কথাটা নিয়ে ও আমার বক্তব্য শেষ।
আজ থেকে বিশ পঁচিশ দিন আগে গেলে আমরা খানিজায় যে ইউডিএফ হয়েছি, বিশ পঁচিশ দিন আগে আমরা মাঝে মানুষে আমরা মাঝে একটা বিবাদ লইয়া আইছে যে এটা ইউডিএফ কিতার লাই হয়।
হইয়া আপনার লগে একটা তর্কাতর্কি বাঁকা কিছু হয়েছে। তার বাদে তো আমরা নানান প্রতিকূল আবহাওয়া সারা ঠেলিয়া আমরা আজ পর্যন্ত আইয়া দাঁড়া হয়েছি ওয়ান ইউডিএফ। আইটা আমার দেখিয়া ভাল লাগে যে অত মানুষের ভিতরে ইউডিএফ এর সুচ আছিল, কিন্তু আজ আমরা চাচার বাড়ির কারণে যে মানুষ অন্যভাবে লড়িতে পারছে, আজ যে মানুষের সমর্থন দিছে সারারে এক বাইককে যে আজ সমর্থন দিছে, কাল ইনশাল্লাহ কাল সকাল হইলে খানিশাইলের রূপ আরো রং আরো বহুতটা বদলে দিব। আর আমরা কিলা আর আমরা কিলা সাহায্য করতাম তানে, আমরা চাচা আছেন, রাজা আছেন, সারাই আমরা একে অন্য সাহায্য করি আগ বাড়িতাম। আমরা মাঝে কিছু বিদ্বেষ আইব যে অমুকে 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 আমরা কিছু একটা বেড়া করেন, আমরা একটু গাঁর আবহাওয়া একটা আছে অদিন দরিয়ায়। আমরা আজ এই বাড়িতে কি একটা সাপোর্ট পাইছি যে আমরা ইউডিএফ করলে এখন আমরা ঘরে এই বাড়ি আছো। যাই হোক আল্লাহর হুকুম খাই থাকি আমরা ইউডিএফ এর পাল্লা আল্লাহর হুকুম খানি চাই কতখান বাড়ি করা যায়, যতখান করা যায় আমরা যতখান রেল লাইনে জেলা সম্ভব আমরা ইউডিএফ এর খাই থেকে পাল্লা বাড়ি আরম্ভ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
করিমগঞ্জের যে অবস্থা, কংগ্রেস আর ইউডিএফ লিয়ে বর্তমানে যে পরীক্ষা চলে, করিমগঞ্জের ইউডিএফ বাক্কা আগ থেকে আমরা লাগি মিটা জল, যেটা প্রমাণ আজিজ ভাই যখন জেলা পরিষদ, আমরা সরিষা বাজার জেলা পরিষদ থেকে আসলাম, তখন ও করিমগঞ্জের কংগ্রেস সেভেন্টি পার্সেন্ট আজিজ ভাইয়ের খান্ত হইয়া ঘুরিছে। টিকিট দেওয়ার সময় আজিজ ভাই টিকিটটা দিছে না জেলা পরিষদের মেম্বার হিসাবে। যে বদরুদ্দিনে আজিজ ভাইয়ের জেলা পরিষদ তাকে নিয়া তার টিকিটের বদৌলতে এম এল এ বানাইছেন, এটা আমরা একটা গৌরব এবং বদরুদ্দিনের কাছে আমরা সারা ঋণী। যে আজিজ ভাইয়ের মতো যে মানুষে যে কংগ্রেসে জেলা পরিষদের টিকিট দিছে না, ও জেলা পরিষদের মেম্বার নিয়া বদরুদ্দিন সাহেব এম এল এ বানাইয়া আমরা এলাকার এক কৃতি সন্তান হিসাবে উপহার দিয়েছেন, এটা আমরা বদরুদ্দিন সাহেবের কাছে ঋণী। বর্তমান যে পরিস্থিতি কংগ্রেসের করিমগঞ্জ, আস্থাটা কংগ্রেস বাড়াটি ওই অবস্থায় চলে, তারার উপরে কংগ্রেস সম্পূর্ণ নির্ভরশীল আসলো। এরা দিনও করে কংগ্রেস, রাইত করে বিজেপি। গতিকে এই বিবেক সারার আছে, বুদ্ধি সারার আছে। আমি সারার হজাক করে দেওয়ার আগে কোনো দোয়ানো পার্টি নাই, এটা কোনো পরামর্শ নাই। আর যে ফাল্লার যে কথাটা কইতরা, এই কথাটা একেবারে মানে কোনো যুক্তি নাই। করিমগঞ্জের উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ কংগ্রেসের দেখার তো একজন লিডার যে মানুষ উবাইয়া কংগ্রেসের গনাতুওয়ালা বা যে কোনো ইয়ত গেলে যে চার পাঁচটা কথা প্রতিবাদ করবা, একটা মানুষের একটু দিবা বসবাস তাক যে যে একজন মানুষ হব উত্তর করিমগঞ্জ বা দক্ষিণ করিমগঞ্জ, একটার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে মুসলমানের কাম নাই, চাই হিন্দু থাকি হোক, কংগ্রেসের কোনো কান্ডারি নাই, বেইজলেস কংগ্রেস হয়ে গেছে গিয়া করিমগঞ্জ। আর হাবিব সাহেব খালি কংগ্রেসের কিতা করা, তাই তো বিরাশি বছর পর্যন্ত কংগ্রেসের বিরোধিতা আসলো, আস্থা টিকিট ওখান ভাইয়া আই আমরা কংগ্রেসের দৌড় দিয়েছেন, কংগ্রেসের গিয়া করবা কি এখন তাই না। তানে বক্তব্য সংবিধান কথা, সংবিধান একজনে গিয়া তিনশো চাল্লিশ জনের মধ্যে বাঁচানি সম্ভব হইত না। গতিকে আমরা সংবিধান তলে দিয়ে আরো বাঁচাইবার দরকার আছে। যে কথাটা সারাই কইছে যে পারুল ভাই দুঃখে সুখে সবসময়।
মানুষের পাশে থাকুন ইনশাল্লাহ, হারলেও থাকবা জিতলেও থাকবা। ও সাদারাশির প্রমাণ তারে খালি দিন সাদারাশির বাড়ি, কিন্তু আসলে নমিনেশন ব্যাপারে তান চেষ্টা দিচ্ছেন আপনারা ভালো করে সেখানে দেওয়া হলে তার ভুল নাই, তাই ফুললি গুয়াহাটির মানুষের দিছে। গতিকে এই ফাজিল অত চিন্তা না করে আমরা দুঃখে সুখে যারা পাইব আমরা তাকে ভাল্লা বার করে প্রমাণ করে দেই যে আমরা আদর্শ রূপে আছি, আমরা করিমগঞ্জের মিঠা কংগ্রেসও নাই, জোর কংগ্রেসও নাই, ওটা প্রমাণ করে দেওয়া দরকার আমরা লাগি। আমরা আজিজ ভাই সম্মান রক্ষার্থে এই সবার আমরা একটা ভরসা, একটা আশা যে আমরা মাঝে এক লিডার আসলা করিমগঞ্জের মাঝে, আমরা প্রত্যেকেরও একটা ভরসা আসলো। যেই যে দল করি, যেই যে অবস্থা থাকি বিপদ বললে শেষা আর আজিজ ভাই আমরা দিচ্ছেন। আজকের দিন আজিজ ভাই শারীরিক যে অবস্থা দেখে সত্যি আইয়া আমি দুই ঘন্টা আগে আইছি হাইলাকান্দি রেবেলান জানার লগে দেখতে বড় দুঃখ লাগছে। সবার সারার কাছে আজিজ ভাই সুস্থতার লাগে সারা অন্তর অন্তঃস্থল লাগে দোয়া করবা, আল্লাহ টানে আগর মতো আমরা আবার সারা দিল আবার সারা অন্তর দিয়ে দোয়া করবা যেখানে আল্লাহ আগর মতো ঘুরে আমরা তাড়াতাড়ি আর কটা দিন দুনিয়াতে রাখো ও কথা হইয়া
পাল্লা পার ফাল্লা পার না জিও করিয়া সারা আল্লাহর হুকুম জাফিয়া পড়তা, বুঝছেন? ও কারণে আমার মাত শেষ।
ওটা তুললি বা একজন ক্যান্ডিডেট হইতে পারেনি, তাইন বেটাগিরি তাইন তা কিছু না, আপনারা আমার খারাপ পাই না জানে কেউ, ইখান তার মুখে দি বারো ঠিক না, ইখান তো আমারে কইলিছন, আপনারা সারারে কইছন। অযথা প্রশ্ন করলে আমি কোর্টও তুললিমু, এখান আপনারা দেখছেন নি? হ্যাঁ, এটা তান করা ঠিক নি, তাই ক্যান্ডিডেট না, তাই ডেমি ক্যান্ডিডেট, যার ফলে এটা মাতিয়া লাভ নাই। আমরা দেখি আর আমরা বুঝি আর আমরা মারতাম পারি না, যার ফলে জেলা বুট দেখানো করা যায় কুটুম খাটো সারাই কক্কা। আমরা এখন সিলেক্ট করছি, আমরা ইউটিউবে বুট দিতাম, এখানে আপনারা সারাই চর্চা লাগবা। যেমন আমার মমিনে এখন কথা কইছেন, আমার ভাল লাগছে যে কাল থেকে খানি সাইডের রূপ দেখা যাইব অন্য নমুনা, লগে আরো বাকি দেখা যাইতো জেলা। আর বিপদে আপদে এখান জানিয়া রাখুন জানি পারুল চৌধুরী পাইবা, খানি সাইড দেখুন জানি আমার আজিজর ঘরে রাখবা, নজরুল ভাই ডাকুন জানি দেখবা কি লগে পাইবা।
বর্তমান কোন সময় আমরা যে জায়গা তুবাত আছি আমরা ও জায়গা খান পয়লা আমরা পরিবার ঠিক করি। আমরা সেন্ট্রাল দিকে লাভ নাই। যদি সেন্ট্রালও আজকের দিনও আপনার তোরে হইয়ার যদি সেন্ট্রালও যদি আই হয় কংগ্রেস, যদি পারুল চৌধুরী যদি খোয়া হয় বলে আপনি একটা সিটর লাগিয়া কংগ্রেসে তার সরকার গঠন করতে পারেন না, আপনি কংগ্রেসের কংগ্রেসের সাপোর্ট করক, পারুল চৌধুরী কিতা না করবানি। যদি এই পারুল চৌধুরী যদি তান লাইফ থেকে লিয়ে যদি গরিব দরদি মানুষের যদি যেহেতু হেল্প করছেন তাইলে নিশ্চয়ই এখানেও গিয়া এই হেল্প করবো আমরা আমরা এই বিশ্বাস আছে। পারুল চৌধুরীর যেগুলা অবদান আছে এই সমষ্টিত, খাস করে নর্থ করিমগঞ্জ সমষ্টি থেকে লইয়া গোটা হাইলাকান্দি কোকা পাথারকান্দি কোকা যেগুলো আছে কইয়া আজকে রাত্রে শেষ করা যাইতো না। আমরা রাত এগারোটা বারোটার সময় যদি থানার কোনো পারপাসে যদি বিপদ পড়ি পারুল চৌধুরীর ফোন মারলে যদি তাই নাইতে পারেন না তানবার তুলছেন করে দিছই, যে কোনো একজন দিছইন। আমরা বিভিন্ন সময় পাইয়া গেছি। যেহেতু খানিশাইল শরীফনগর অঞ্চল আজকের দিন ওইখানেও সভা করা হয়েছে। আমরা আপনার সবার কাছে একটা আহ্বান করি আর যে আপনারা কিভাবে পারুল চৌধুরী দিলে গরিব দুঃখী মানুষের হেল্প হইব। পার্লামেন্টও গেলে পার্লামেন্টের কাম করবা, লগে উনি আইয়া তান সমষ্টিতে ইয়া গরিব দুঃখী মানুষ কাম দাল লইতে পারবা। ওখানে সবচেয়ে বড় জিনিস হইল গিয়া আমরা এমন এমপি বানাইতাম নাই যে এমপি আজকের দিনও হয়তো কিছু ফুন্দা ইনোভা চরিত্রা একদিন হইব নয়া ইনোভা লইবা, গুয়াহাটিত গিয়া বইবা, গুয়াহাটিত গিয়া বইবা, জনগণে তান দিদার পাইতা নাই। এমন এমপি আমরা বানাইবার দরকার নাই। আমরা ওলা এমপি বানাই পার্লামেন্টেও কাম হইতো, আমরা অন্য কাম হইতো। আমরা এত এটিটিউড নেতার দরকার নাই যে নেতাই আমরা এনে কৌটো তুলবা, যে নেতাই আমরা সময় সময় গালি দিবা, এমন নেতার দরকার নাই। অত শিক্ষিত দরকার নাই, কিছু কম শিক্ষিত লইয়া। আর বর্তমান নবপ্রজন্ম ওলা নেতা চায় যে নেতায় ইয়ং থাকতা এবং যে কোনো সময় বিশেষ ওলা বাটাইয়া সামনে পড়তা, যে কোনো কাজ সব আমরা সলভ করে দিয়া দিতে পারতাম।